নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে বৃষ রাশির জাতক জাতিকার গুণ, কর্মজীবন, স্বাস্থ্য, জীবনসঙ্গী কেমন হয় দেখে নিন এই ভিডিওতে। বৃষ রাশির প্রকৃতি। বৃষ রাশির জাতক জাতিকারা শান্ত প্রকৃতির এবং কোমল হৃদয়ের হয়। তারা দৃঢ় প্রতিজ্ঞ, সৎ, নির্ভরযোগ্য এবং স্থায়ী প্রকৃতির। বৃষ রাশির জাতক জাতিকেরা তাদের সম্ভাবনা জানেন এবং তারা কঠোর পরিশ্রমের মাধ্যমে সম্পদ ও প্রতিপত্তি অর্জন করেন। প্রতিপত্তির দিক থেকে এগিয়ে থাকেন। তাদের একটি স্থিতিশীল প্রকৃতির আছে এবং সময়ের সাহায্য করতে প্রস্তুত। হাসি, কৌতুক এবং বিনোদনের মাধ্যমে মানুষকে নিজের দিকে আকৃষ্ট করতে পারদর্শী বৃষ রাশির জাতক জাতিকেরা। বৃষ রাশির অধিপতি। বৃষ রাশির শাসক গ্রহ হচ্ছে শুক্র। শুক্র প্রধান ব্যক্তিত্বের কারণে বৃষ রাশির লোকেরা কঠোর পরিশ্রমী, উদ্যোগী, দৃঢ় প্রতিজ্ঞ এবং তাদের কাজের অবিচল। এই লোকেরা সাধারণত পরিকল্পনা অনুযায়ী তাদের কাজ করেন। তারা শর্টকাটের মাধ্যমে সাফল্য অর্জনে বিশ্বাসী নন, বরং কঠোর পরিশ্রমের মাধ্যমে সাফল্য অর্জন করতে চান। এখন দেখে নেওয়া যাক বৃষ রাশির চিহ্ন। কালপুরুষের রাশিফল অনুসারে বৃষ রাশি হচ্ছে দ্বিতীয় রাশি। এই রাশির প্রতীক হলো ষাঁড়। ষাঁড় প্রকৃতির কঠোর পরিশ্রমী, সাহসী এবং শান্ত স্বভাবের আগ্রাসী অবস্থায় নিয়ন্ত্রণ করা খুব কঠিন হয়ে পড়ে। বৃষ রাশির শাসক গ্রহ হচ্ছে শুক্র। বৃষ রাশি ভাগ্যবান রং হলো ক্রিম কালার, নীল, বেগুনি এবং সবুজ। ভাগ্যবান সংখ্যা ছয়। শুভ রত্ন হিসেবে নীলকান্তিমণি এবং পান্না। এখন দেখে নেওয়া যাক বৃষ রাশির গুণ। বৃষ রাশির লোকেরা একগুঁয়ে, দৃঢ়প্রতিজ্ঞ, উচ্চ আকাঙ্ক্ষী, শক্তিশালী এবং স্নেহময় হন। তারা প্রকৃতির প্রতি ভালোবাসা এবং আকর্ষণে পূর্ণ, কাজে সততার সঙ্গ করে এবং লক্ষ্য অর্জন করতে চায়। তারা সমাজের স্থিতিশীলতার সঙ্গে বেড়ে উঠতে চান এবং তাদের স্নেহ ও ভালোবাসা দিয়ে অন্যের মন জয় করতে সফল হন। এখন দেখে নেওয়া যাক বৃষ রাশির জীবনের কিছু খামতি। বৃষ রাশির জাতক জাতিকারা স্বভাবতভাবে একটু রক্ষণশীল হন। পরিবারের সদস্য এবং জীবন সঙ্গীকে সম্পূর্ণ স্বাধীনতা দেন না। কাজের প্রতি একগুঁয়ে থাকার কারণে পরিবারের লোকজন রাগান্বিত থাকে। বৃষরাশির জাতক জাতিকারা মাঝে মাঝে অতিরিক্ত অলসতার শিকার হন। বৃষরাশির জাতক জাতিকারা সব সময় রেগে যান না, কিন্তু যখন রাগ করেন তখন খুব রাগটা তীব্র হয়ে থাকে। এখন দেখে নেওয়া যাক বৃষ রাশির কর্মজীবন। বৃষ রাশির জাতক জাতিকারা অধ্যয়ন ও শিক্ষাদানের ক্ষেত্রে, ন্যায় বিচার ও ওকালতির ক্ষেত্রে, ব্যাংকিং এর ক্ষেত্রে, কৃষিকাজের ক্ষেত্রে এবং চিকিৎসার ক্ষেত্রে দুর্দান্ত সাফল্য অর্জন করেন। একই সঙ্গে তারা পুলিশ সার্ভিস, প্রশাসন সেবা এবং রাজনীতিতে উচ্চ সাফল্য অর্জন করেন। এই লোকেরা শিল্পের ক্ষেত্রে উচ্চতর অর্জন করেন, বিশেষ করে চলচ্চিত্র নির্মাণ ও অভিনয়ে।
এখন দেখে নেওয়া যাক বৃষ রাশির স্বাস্থ্য। বৃষ রাশির জাতক জাতিকারা শারীরিক ও মানসিকভাবে শক্তিশালী হন। সাধারণত তারা স্বাস্থ্যের দৃষ্টিকোণ থেকে ভালো থাকেন, তবুও তারা গলার রোগ, অ্যালার্জি, ঠান্ডা, পেটের সমস্যা, কিডনি রোগে ভুগে থাকেন। ফোড়া, ব্রণ ও অতি রক্তজনিত সমস্যার কারণে ব্যথা হয়। শরীর স্বাভাবিক এবং শক্তিশালী হয়। এখন দেখে নেওয়া যাক বৃষ রাশির বন্ধু। বন্ধু হিসেবে বৃষ রাশির লোকেরা বিশ্বস্ত এবং স্থিতিশীল হয়। বন্ধুত্বের অঙ্গীকারবদ্ধ থাকেন। বন্ধুত্বের নিজের দিক থেকে কোনো ভুল হতে দেন না। এখন দেখে নেওয়া যাক জীবন সঙ্গী হিসেবে বৃষ রাশি। প্রেমের ক্ষেত্রে তারা বেশ সরল এবং রোমান্টিক। বৃষ রাশির শাসক গ্রহ শুক্র। শুক্র হলো সৌন্দর্য এবং প্রেমের আকর্ষণের জন্য দায়ী গ্রহ। এমন পরিস্থিতিতে বৃষ রাশির জাতক জাতিকারা জীবন সঙ্গী হিসেবে সফল। সঙ্গীকে ভালোবাসেন এবং সম্পূর্ণ যত্ন নেন। সাধারণত বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভালো লাগে বৃষ রাশির জাতক জাতিকাদের। এছাড়া তারা কন্যা, কুম্ভ এবং মীন রাশির মানুষের জীবনসঙ্গী হিসেবে পছন্দ করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।